কাঁদবে না, আমরা আবার আসবো। কাঁদবে না, কাঁদবে না, কাঁদবে না, একদম কাঁদবে না, আমরা আবার আসবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা সকালবেলা থেকে শুরু করলাম। রান্নাঘরে দেখতেই পাচ্ছ মাসি ঘুরে তাকালো, পেঁয়াজ কাটছে। কি জন্য পেঁয়াজ কাটছে?
আজকে লাউ শাক বাটা হবে।
কিসের? এঁচোড়ে লাউ পাতা বাটা আর কি এঁচোড়ে?
হ্যাঁ।
ও, তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, উঠে চাটা করা টরা সব হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে, দিদিরাও সবাই উঠে পড়েছে। আজকে একটু মনটা খারাপ, ভালো লাগছে না, তার কারণ আজকে দিদিরা চলে যাবে। তোমরা তো আগের ভিডিওতেই দেখেছো যে দিদি জামাইবাবু, তো আমার মানে আমার নিজের ননদ দিদি ভাই, তো সবাই এসেছিল। তো দিদি ভাই আজকে আমার পিসি শাশুড়ির মেয়ে যেই দিদি এসেছে তাকে আজকে দিতে যাবে, দিদিরা আজকে চলে যাবে। জামাইবাবু তো আগেই চলে গেছে, তো দিদি ছিল, তো দিদি ভাগনা ওরা আজকে চলে যাবে। তো সকাল থেকে একটু খারাপ লাগছে, আসলে বাড়িতে লোকজন থাকলে কি হয়, একটু আনন্দ কথাবার্তা সময়টা কেটে যায়, খুব ভালো লাগে। তো আজকে চলে যাচ্ছে, খুব খারাপ লাগছে। তো দিদিরা কিছু খাবে না সকালে টিফিন টিফিন। দিদি যাচ্ছে পিসির বাড়ি, মানে আমার পিসি শাশুড়ির বাড়ি রানাঘাটে। তো দিদি জামাইবাবু দিতে যাবে গাড়ি করে। তো দিদিরা টিফিনও খাবে না, ওখানে গিয়েই টিফিন খাবে। তো আমাদের এদিকে রান্না বান্না বসে গেছে, আমাদের ঘরের রান্না বান্নার জন্য। তো চলো তোমাদেরকে দেখায় আজকে কি কি আমাদের বাড়িতে রান্না হচ্ছে। এই যে পেঁয়াজ রসুন আদা লঙ্কা এগুলো কেটে রেখেছে। এই পেঁয়াজ রসুন দুটোতে যাবে, একটাতে হচ্ছে লাউ পাতা বাটা আর একটা হচ্ছে এঁচোড়ে। এটা হচ্ছে এঁচোড়ের আলু, তাই তো মাসি? এঁচোড়ের আলু সিদ্ধ করে নিয়েছে। আর এই যে পাট শাকের ঝোল, এটা নামাবো, এটা প্রায় হয়ে গেছে পাট শাকের ঝোল। আর ডাল হয়ে গেছে, এই যে পেঁয়াজ রসুন দিয়ে মসুরির ডাল, পাট শাকের ঝোল, আর এইদিকে এঁচোড়ের তরকারি। আর এই যে লাউ পাতা, এটা সিদ্ধ হবে, সিদ্ধ হয়ে লাউ পাতা বাটা, মাছের ঝোল এখনো হবে, মাছ আনা হয়নি, আনা হবে। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, তোমাদের সকালেই বললাম দিদি জামাইবাবু হচ্ছে এখন রিম্পি দি আর সোনুকে দিয়ে আসতে যাচ্ছে রানাঘাট। তো এই যে সবাই রেডি হয়ে গেছে, দিদিও রেডি হয়ে গেছে। এই যে রিম্পি দি কথাকে হচ্ছে কথা কান্না করছে, তো সেই জন্য আসলে ওর পাশে বসেছিল না, উঠে গেছো, সেই জন্য দুঃখ হচ্ছে। এই যে আমাদের রূপ রেডি হয়ে গেছে, ভালোভাবে ঘুরে আসো।
এখন বাড়তে এলেই আর ওই ব্যাগে ঢোকাতে আবার টাইম লেগে যাবে। আর ঘরে থাকবে
ঢোকানো যেত, কিন্তু তোমার মতো গোছাতে পারবো না, তুমি যেমন সুন্দর করে।
ও রানাঘাট গাড়ির মধ্যেই থাকবে, রূপের এই
কাঁদবে না, আমরা আবার আসবো। কাঁদবে না, কাঁদবে না, কাঁদবে না, একদম কাঁদবে না, আমরা আবার আসবো।
একদম কাঁদবে না,
আবার আসবে,
আমরা আবার আসবো। রূপদাদা তো ফিরে আসবে আবার, কাঁদবে না।
তাই তো রূপদাদা তো ফিরে আসবে।
বোঝাচ্ছে কি সুন্দর।
ওই দেখা আসছে। ও শোনা, ও শোনা, কাঁদে না, কাঁদে না।
না না,
লক খুলেছি।
হ্যাঁ মা, এই যে মশা, এই যে মায়ের পেছনে মশা।
প্রচন্ড মশা।
কানু কানু টাটা। রূপ
টাটা,
টাটা টাটা।
ভালোভাবে থাকবা, মায়ের
বনু দেখি আরেকবার
বনু বনু বনু,
রূপ তুমি করবে না।
দেখি আরেকবার টাচ করে নি।
টাটা রিম্পিদি, টাটা।
টাটা, টাটা।
টাটা, আবার আসবো।
ইমলি ইমলি ইমলি,
কান্না বন্ধ হয়ে গেল ফোন দেখে।
না না ইমলি, বলো বলো কিছু বলো। ইমলি ইমলি, হাসো হাসো, কিছু বলো ইমলি। হ্যাঁ হ্যালো বললো, দেখো হাত তুলে হ্যালো। ইমলি গুলি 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 গুলি, কি বলো?
খেলা করছে ও না, হাত নিয়ে খেলা করো, এমন করে খেলা করো, দুই হাত নিয়ে, তোমার দুই হাত নিয়ে তুমি খেলা করো তো, সেটা করো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমলি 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 ইমলি, হাসো হাসো, মুখ বন্ধ মুখ বন্ধ। হ্যাঁ হ্যাঁ, দেখো এই দেখো হাত, ইয়া, হ্যাঁ হ্যাঁ, এবার হাত তুলে দিয়েছে, এবার ব্যায়াম ব্যায়াম করো, পিঠ পিঠ পিঠ,
এই কথা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো,
হাই বললো না কি বললো?
হ্যাঁ চলো, সারাক্ষণ
জিপটা ঢোকাও, জিপটা ঢোকাও ইমলি, জিপটা জিপটা ঢোকাও, জিপটা ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, জিপ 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 ঢুকিয়ে দাও জিপটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিপটা ঢোকাও, জিপটা ঢোকাও, হ্যাঁ হ্যাঁ, গুলি গুলি,
জিপ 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 খেলা করুক শুয়ে শুয়ে।
হুম হ্যাঁ, হুমা হুমা, ওটা গায় না, এই ইমলি, হুম হ্যাঁ, হাসো একটু, হাসো একটু, হাসো,
এই দিদা কি জিজ্ঞেস করছে?
বলো টাটা টাটা, আর পরে দেখা, আবার পরে দেখা হবে, টাটা টাটা, আবার পরে দেখা হবে।